আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি Mahindra Bolero city pickup, fresh কন্ডিশনের রানিং 9 ফিটের মাহিন্দ্রা সিটি পিকআপ। আপনারা জানেন গাড়ি সেবা সারা বাংলাদেশে প্রতিটা কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি মাহিন্দ্রার ১৬ সালের ফ্রেশ কন্ডিশনের রানিং পিকআপ। গাড়িটির আস্কিং দাম ধরা হয়েছে ৬ লাখ টাকা, দামাদামি করা যাবে। অল্প কিলোমিটার চলা ফ্রেশ কন্ডিশনের রানিং বলেরো এই পিকআপটির দাম ধরা হয়েছে ৬ লাখ টাকা। কাগজপত্র আপডেট আছে। আপনারা জানেন একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। এই গাড়িতে কোথাও কোনো কাজ নেই, যে অবস্থায় আছে সে অবস্থায় গাড়িটা কিনেই আপনারা গাড়িটা টিপে পাঠিয়ে দিতে পারবেন। একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়: গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্স ডিফারেন্সিয়ালের কি অবস্থা, চ্যাসিসের কি কন্ডিশন। একটা গাড়ির এই চারটা জিনিস ঠিক থাকলেই সেই গাড়িটা অবশ্যই আপনারা কিনতে পারবেন। যারা গাড়িটা কিনতে আগ্রহী, গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আল্লাহ হাফেজ।